আমার ছেলে যে মারছে আর সূক্ষ্ম বিচার চাই বাবা।
নেত্রকোনার দুর্গাপুরে পুলিশের এসআই হত্যার ঘটনায় পরিবারের আহাজারি যেন থামছেই না। এসআই শফিকুলের মৃত্যুতে পরিবারে নেমে এসেছে এক শোকের ছায়া। আশেপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই শফিকুলকে দেখতে শেষবারের মতো ভিড় করছিল শফিকুলের নিজের বাড়ি নোয়াগাঁও। ছেলেকে হারিয়ে মায়ের আহাজারি থামছেই না। এসআই শফিকুলের ছেলে কান্নাজড়িত কণ্ঠে বলছিল, শুক্রবার আমাকে নিয়ে ময়মনসিংহ যাওয়ার কথা ছিল আব্বুর, কিন্তু ময়মনসিংহ গেলেন ঠিকই, ফিরলেন আমাদের এতিম করে।
আমার জামাইরে এক দাঁড় করায় যে কেউ একটা কথা জিজ্ঞেস করবো এরম লোকেই না।
আমি দোষীদের এমন বিচার চাই যেন আমার মতো এতিম আর কেউ যেন না হয়। জামালপুরের কর্মস্থল থেকে ছুটিতে নেত্রকোনার দুর্গাপুরের গ্রামের বাড়ি গিয়ে দুর্বৃত্তদের হাতে খুন হওয়া পুলিশের উপপরিদর্শক এসআই শফিকুল ইসলামের ছেলে রাফিউল ইসলাম কান্নাজড়িত কণ্ঠে এই কথাগুলো বলছিলেন। পরিবারের সদস্যদের নিয়ে পরদিন ময়মনসিংহের বারাবাসায় ওঠার কথা ছিল শফিকুল ইসলামের।
আমি এরকম বিচার চাই যে কেউ যেন আমার মতো এতিম না হয়।
গত বৃহস্পতিবার সন্ধ্যায় বাজারে যাওয়ার পথে দুর্গাপুর পৌর শহরের উকিলপাড়া এলাকায় পান মহালের গলিতে দুষ্কৃতিকারীরা কুপিয়ে শফিকুল ইসলামকে গুরুতর আহত করেন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিহত পুলিশ সদস্যের মা ফাতেমা খাতুন কান্নাজড়িত কণ্ঠে বলতে থাকেন, বিচার চাই গো, আমি আর কিছুই চাই না গো, আমার ছেলে হত্যার বিচার চাই।
ছেলে যে মারছে আর সূক্ষ্ম বিচার চাই বাবা।
ময়মনসিংহ রেঞ্জের অতিরিক্ত ডিআইজি আবুল কালাম আজাদ শুক্রবার বিকালে নিহতের গ্রামের বাড়ি যান। সেখানে নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে জানাজায় অংশ নেন। এ সময় তিনি বলেন, শীঘ্রই এর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করা হবে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে। এদিকে শনিবার দুর্গাপুর উপজেলার দুটি পৃথক পৃথক স্থান থেকে Police Bureau of Investigation P B I Mymensingh ও নেত্রকোনা সদস্যরা যৌথ অভিযান চালিয়ে দুইজন অপরাধীকে গ্রেপ্তার করেন। অভিযানে হামলাকারীদের ব্যবহৃত একটি মোটরসাইকেলও জব্দ করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেওয়া পিবিআই ময়মনসিংহ কার্যালয়ের পুলিশ সুপার মোহাম্মদ রকিবুল আক্তার সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেন। অভিযানে সাজিবুল ইসলাম ওরফে অপূর্ব এবং মুহাম্মদ বাকিবিল্লা নামে দুই যুবককে গ্রেপ্তার করা হয়।
শফিকুল ইসলামের এলাকাবাসীরা বলেন, সবাই আসলে হতবাক, একজন সৎ পুলিশ কর্মকর্তাকে এভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে, সেখানে তো সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। দুর্গাপুরবাসী, এলাকাবাসী ও সকল শান্তিপ্রিয় মানুষের দাবি, অতি দ্রুত আসামিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।